নমস্কার বন্ধুরা, আমি অধ্যাপক Ayan Banerjee. আজকের যে ভিডিওটায় আলোচনা করব মূলত যে দুটো কোম্পানি যেগুলো একটা সময় তার অল টাইম হাই থেকে প্রায় নাইনটি পার্সেন্টেরও ওপর পড়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও সেগুলো এখন মোটামুটি ট্র্যাকে আসছে, সেগুলোর ফান্ডামেন্টালস আলোচনা করে দেখব যে সেগুলোর কি অবস্থা, সেগুলো কি কেনার মতো জায়গায় রয়েছে কি না। এবং কোম্পানিগুলো কিন্তু যে দুটি কোম্পানি সম্পর্কে আলোচনা করব সেই কোম্পানি দুটি লাস্ট বছরে প্রায় ওয়ান ফিফটি পার্সেন্টের কাছাকাছি return দিয়েছে। তো কি হয়েছে হলো যে এই কোম্পানিগুলি একদম অল টাইম হাই থেকে অনেক নেমে গেছিলো, বহু বছর একদম তলায় ছিল, সেখান থেকে এখন আবার ইনভেস্টাররা এতে আগ্রহ দেখাচ্ছেন। এর কি ফান্ডামেন্টাল চেঞ্জ হয়েছে সেটা নিয়ে অত্যন্ত সংক্ষেপে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই যে কোম্পানিটির কথা বলবো সেটি হচ্ছে রিলায়েন্স ইনফ্রা, অনিল আম্বানির কোম্পানি। সকলেই জানেন ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত কোম্পানি, যে ইনফ্রাস্ট্রাকচার ভারতবর্ষে খুব ভালো ডেভেলপমেন্ট হচ্ছে বিগত দশ বারো বছর ধরে আমরা সকলেই জানি, এবং বর্তমান কেন্দ্রীয় সরকারের একটা বড় থ্রাস্টের জায়গা হলো ইনফ্রাস্ট্রাকচার। সেই ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত কোম্পানি রিলায়েন্স ইনফ্রা যদি আমরা দেখি, সেটা লাস্ট এক বছরে প্রায় একশো চুয়াল্লিশ পার্সেন্টের ওপর return দিয়েছে। তার পি খুব কম দেখতে পাচ্ছেন, খুব মানে অর্থাৎ আন্ডার ভ্যালুড কোম্পানি বলা যেতে পারে। এবার যদি আমরা রিলায়েন্স ইনফ্রার ফান্ডামেন্টালস দেখে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট বছরে যেখানে একুশ হাজার লাস্ট বছরে যেখানে বাইশ হাজার আটশো পাঁচ কোটি রেভিনিউ ছিল এবং ষোলোশো কোটি লস ছিল, সেখানে এই বছরে তেইশ হাজার কোটির ওপর রেভিনিউ রয়েছে এবং লাভ খুব ভালো মাত্রায় রয়েছে। লস কিন্তু নিয়মিত কমাচ্ছে, তেইশ চব্বিশ পঁচিশটা আপনারা আলোচনা করলেই কিন্তু দেখতে পাবেন। এবার যদি এর ফিনান্সিয়াল রেজাল্ট আমরা কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো যে লাস্ট কোয়ার্টারে যেখানে প্রায় তিন হাজার দুশো কোটির কাছাকাছি লস ছিল, সেটা এবারে প্রায় লাভে পরিণত হয়েছে। অর্থাৎ ফান্ডামেন্টালি কোম্পানিটা কিন্তু সেই একদম খারাপ জায়গা থেকে কিছুটা হলেও ঘুরে দাঁড়াচ্ছে। এবার যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, যেটা একটা যে কোনো কোম্পানির ফান্ডামেন্টালসের একটা অন্যতম বড় নির্ণায়ক, তাহলে আমরা দেখতে পাবো যে প্রোমোটার হোল্ডিং সিক্সটিন পার্সেন্ট আছে, এফআইআই হোল্ডিং কিন্তু বেড়েছে, নাইন পার্সেন্ট ছিল সেখান থেকে ইলেভেন পার্সেন্টের ওপর উঠে গেছে। ডিআইআই হোল্ডিংও যেখানে ওয়ান পয়েন্ট থ্রি ফোর থেকে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স হয়েছে, অর্থাৎ এফআইআই এবং ডিআইআই দুটোই কিন্তু দুজনেই কিন্তু নিজেদের হোল্ডিং বাড়িয়েছে এবং প্রোমোটার হোল্ডিং স্টেবল রয়েছে। এরপরে আরেকটি কোম্পানি সম্পর্কে আলোচনা করব, তার আগে বলে নিই যারা আমার চ্যানেলের মেম্বারশিপ এখনও নেননি তারা নিয়ে নিতে পারেন। এখানে আমি আমার পোর্টফোলিও শেয়ার করি, প্রতি মাসে আমি কোন স্টক কিনলাম সেটি ইউটিউব চ্যানেলেরই মেম্বারদের জন্য আলাদা ভিডিও করে সেখানে আপলোড করি, যেখানে আপনারা দেখতে পাবেন প্রতি মাসে আমি কোন শেয়ার কিনছি না কিনছি। এবার নেক্সট যে কোম্পানি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হচ্ছে রিলায়েন্স পাওয়ার। রিলায়েন্স পাওয়ারও সকলেই যেমন জানেন অনিল অনিল আম্বানির কোম্পানি। এর যদি পিই দেখেন এইট মাত্র, অর্থাৎ আন্ডার ভ্যালুড কোম্পানি, এ কথাটা আমরা বলতেই পারি। এবং যদি এর ফান্ডামেন্টালস আমরা দেখি তাহলে দেখতে পাবো রেভিনিউ ক্ষেত্রে যেখানে লস মেকিং কোম্পানি ছিল, তেইশে লস পাঁচশো কোটির কাছাকাছি, চব্বিশে প্রায় দু হাজার কোটি, সেখানে পঁচিশে কিন্তু প্রায় তিন হাজার কোটির কাছাকাছি লাভ হয়েছে। কোয়ার্টারলি যদি রেজাল্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো যেখানে চব্বিশে ডিসেম্বর কোয়ার্টারে সামান্য লাভ ছিল, সেখানে পঁচিশে মার্চ কোয়ার্টারে অনেকটা লাভ দিয়েছে। চব্বিশের মার্চে অর্থাৎ আগের বছরের কোয়ার্টার কোয়ার্টার যদি দেখি মার্চ কোয়ার্টার, সেখানে চারশো কোটির কাছাকাছি লস ছিল, সেখানে এই মার্চ কোয়ার্টার দু হাজার পঁচিশে কিন্তু একশো ছাব্বিশ কোটির কাছাকাছি প্রফিট রয়েছে। এবার আমরা রিলায়েন্স পাওয়ারের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে promoter holding twenty three percent plus রয়েছে, এফআইআই হোল্ডিং কিন্তু লাস্ট কোয়ার্টারে বেড়েছে এবং ডিআইআই হোল্ডিংও লাস্ট কোয়ার্টারে বেড়েছে। এই সবকটি জিনিসই একটি ভালো দিকে ইঙ্গিত দেয় যে হয়তো এই কোম্পানিগুলি আবার ভালো সময় দেখতে চলেছে, এরকম একটা ইঙ্গিত দেয়। কিন্তু এটাও মাথায় রাখতে হবে দুটি কোম্পানি যেহেতু প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পার্সেন্ট লাস্ট বছরে return দিয়ে দিয়েছে, তো এবং অনিল আম্বানির কোম্পানি এগুলি, তো একটা রিস্কি বেট হিসেবেও দেখবেন। আমি এবং আমি কিন্তু এই কোম্পানিগুলোতে ইনভেস্টেড। আমি আমার পোর্টফোলিও স্ক্রিনশটও এখানে দেখাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কোম্পানিগুলো ইনভেস্টেড এবং ফর্টি ফিফটি পার্সেন্ট মতো আমার প্রফিট রয়েছে এই শেয়ারগুলিতে, ফর্টি থেকে প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আমার প্রফিট রয়েছে। সেখানে আপনারা এই শেয়ারগুলি নেবেন কি নেবেন না সেটা কিন্তু আপনাদের নিজস্ব বিবেচনার ব্যাপার। কেমন লাগলো এই ভিডিওটি জানাবেন, আর অন্য কোনো ধরনের ভিডিও দরকার হলে সেটাও জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।